রাহিম, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
ভাই এদিকে চান।
আমার এক বড় ভাই পাকুল্লা হতে আমাদের কাছে আইছে এই ম্যাগনেট মেশিনের নেওয়ার জন্য। সে আমাদের ভিডিও টিডিও অনেক দেখছে, দেখার পরে তার কাছে অনেক ভালো লাগছে বিদায় সে আমাদের ঠিকানা মতো আমাদের কাছে আইসা সে এই ম্যাগনেট মেশিন বিষয়ে জানছে। আসলে তাকে আমরা ওই মুখেও বলছি এবং কি আমরা যেখানে যেখানে মাল ডেলিভারি দিছি সে যেখানে যেখানে মাল ডেলিভারি দিছি সেখানে আমরা নিয়ে গেছি।
ফাইবারের একটু।
তার ভালো লাগছে বিদায় সে আমাদের কাছে ওই ম্যাগনেট মেশিনের অর্ডার দিছে। আজখানে মোটামুটি পনেরো থেকে বিশ দিন হইল। আমরা ম্যাগনেট মেশিন এখন আপডেট বানানোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি বা নিয়ে থাকি। এর আগে আমরা এই ম্যাগনেট মেশিনের হেড দিতাম হলো ই দিয়ে লোহার হেড, এখন দিয়ে আমরা ফাইবার হেড। এই দেখেন হেডটা দেখেন, ফাইবার হেড একশো একশো এখানে আপনার চার্জ চার্জ হবে, আপনারা দেখে নেবেন। এর আগে আমরা এই ক্যাপাসিটার বিষয়টা আর না বললাম, ক্যাপাসিটার ভাই বড় ভাই দেখছে। এখন বড় ভাই কোথা থেকে কীভাবে আসছে বা আমাদের কাছ থেকে ম্যাগনেট মেশিন নিয়ে তার অন্য জায়গার চেয়ে সাশ্রয় হয়েছে কিনা সেটা বড় ভাইয়ের কাছে জিগাবো। বড় ভাই কথা বলেন, ধরেন আপনার নাম বলেন, ঠিকানা বলেন, কোথা থেকে আসছেন কোন দিকে।
আসসালামু আলাইকুম। না, ম্যাগনেট মেশিন অনেক ভালো। আমি মির্জাপুর মির্জাপুর পাকুল্লা থেকে আসছি। পাকুল্লা থেকে আমি অনেকবার এখানে আরও ম্যাগনেট সার্চ করে নিছি, তার রেজাল্ট অনেক ভালো পাইছি।
চার্জ হুম
পরে আমি একটা বানিবার দিছিলাম পনেরো বিশ দিন আগে।
আচ্ছা হুম হুম
পরে একটা আজকে আমাকে এটা ডেলিভারি দিছে, আমরা নিয়ে যাইতেছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনি যে জায়গায় জায়গায় ভিডিও দেখে তো আমাদের কাছে আইছেন, আরও তো ভিডিও দেখছেন, তাদের কাছ কাছ থেকে ম্যাগনেট মেশিন আমাদের কাছ থেকে নিয়ে মানে একটু সাশ্রয় হয়েছে কিনা, মানে অন্য অন্য জায়গা আছে আমাদের এখান থেকে মেশিন নিয়ে কি সাশ্রয় হয়েছে কিনা সেটা বলেন।
না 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 অনেক সাশ্রয় হয়েছে।